আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে দেখব facebook নতুন একটা page কিভাবে তৈরি করে টাকা ইনকাম করা যায়, সেটাই আপনাদের প্রসেস আজকে দেখাবো। আমি এবার যে গেলাম, এই যে page লেখা, এখানে ক্লিক করলাম। তারপর ওই যে প্লাস চিহ্ন দেখতে আছেন উপরে, ও জায়গায় ক্লিক করলে এই যে এবার দুই নম্বর অপশন পাবলিক page, এটাই ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা পেজের একটা নাম দিয়ে দেব, ইউনিক একটা নাম যা ব্যবহার না করছে মানুষের সেরকম। আমি দিলাম PirojpurTech zero one. এবার সাবমিট করলাম। এবার ক্যাটাগরি আমি ভিডিও ডিজিটাল ক্রিয়েটর আমি দেব। এই যে ডিজিটাল ক্রিয়েটর, মানে এটা একটু সমস্যা, যেই হোক আপনারা দেখতেছেন। এবার আমি কনফার্ম করব, আমার পেজটি ওপেন হয়ে যাবে এবার নতুনভাবে। এই যে এবার আমি দুই নম্বর অপশন এ জায়গায় ক্লিক করব। দুই নম্বর আমার নেটটা চলো, যাই হোক আমি ক্লিক করলাম দুই নম্বর অপশনে। এবার আমি পেজের সব কিছু সেট আপ করবো, একটা ইমেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতন দেবেন, আমার মতন আমি দিলাম ইমেল, আমার ইমেলটা দিয়ে দিলাম। তারপরে ওয়েবসাইট দেব, এই জায়গায় মোবাইল নাম্বার দেব। তারপরে এখানে city, town, postal code, auto এটা করে দিছি। আমি এটা সেট আপ করে আপনাদের দেখাইতে আসি। যাই হোক আমি সার্চ দেবো পিরোজপুর, এই যে টেক কেটে দিলাম, এই যে এসে গেছে পিরোজপুর বাংলাদেশ, এটাই আমি দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার পোস্টাল কোড দেবো, না লোকেশন পিরোজপুর, টেক কেটে দিলাম, লোকেশন দিয়ে দিলাম। এবার আমি পোস্টাল কোড দেবো, আমারটা হলো যে ফাইভ ডবল জিরো, আপনাদেরটা আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। আমারটা দেওয়া হয়ে গেল। এবার এখানে মোবাইল নাম্বার দেবো, ডবল এইট দিয়ে দিতে হবে। আমি ডবল এইট দিয়ে দিতে আসি, আমার দেখছেন না হইতে আছে না, নাম্বার দেবো না, ডবল এইট দিতে হবে, ডবল এইট। এরপর নাম্বারের জিরো ওয়ান হইতে শুরু হয় আপনার যে নাম্বার, সেটাই আমি একটা দিয়ে দেখাইতেছি আপনাদের টেস্টের জন্য। এই যে হয়ে গেছে, এটা দেখছেন আমি আন্দাজ একটা দিছি, হয়ে গেছে। যাই হোক এটা হয়ে গেল। এবার ওয়েবসাইট দিতে হবে, বায়ো দিতে হবে, আপনি কোন রিলেটেড আপনার চ্যানেলের লিখে দেবেন। আমারটা আমার মতন দেবেন, আপনারটা আপনার মতন দেবেন। আমি ইউটিউব চ্যানেলের এটা কপি করে আনবো, আপনারা দেখতে পারবেন। আমি ইউটিউব চ্যানেলে ঢুকলাম, সেটা ঢুকে তারপরে আমি এটা কপি করে আনবো। এখন আমার ওই জায়গার বায়ো, আমার এই যে PirojpurTech, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, এই যে দেখতে আছেন আমি কিছুদিন হয় খুলছি। আপনারা ওখান থেকে ইনকাম করতে পারবেন। যাতে ইউটিউব চ্যানেল খোলে কীভাবে সেটা যদি জানতে চান আপনারা, আপনাদের আমরা জানাবো ইনশাল্লাহ।
এবার আমার কপি করা হয়ে গেল। এবার আমি পেস্ট করে দেবো এখানে। এই যে হয়ে গেছে, আমি পিডে কেটে দেবো। আমার নেটে খুব সমস্যা, যাই হোক হয়ে গেছে, পি কেটে দিলাম। একটু ওয়েট করেন, আমারটা হয়ে গেছে। এই যে পি কেটে দিলাম। এবার আমি নেক্সট বাটন ক্লিক করব। দেখতে আছি মিলাইয়া হয় নাকি। যাই হোক আমার হয়েছে। আমি এবার পিডে কেটে দেবো। এই দেওয়ার পর আমি ওয়েবসাইট লিঙ্কটা এনে বসাই দিলাম। আপনার ওয়েবসাইট আপনি দেবেন, আমারটা আমি দিছি, অটো করে দিলাম। এবার হয়ে গেছে আমার পেজ খোলা। নেক্সট আপনার প্রোফাইল, আপনার সব কিছু সেট আপ করবেন। আমি ইনভাইট করবো না, এখন আমার ভিডিও নাই সেজন্য ইনভাইট করবো না। আপনারা আপনাদের মতন দেবেন। আমি এবার আবার নেক্সট ডান করে দিলাম, হয়ে গেল পেজ তৈরি। এবার এখানে ভিডিও ছাইরা টাকা ইনকাম করতে পারবেন আপনারা নতুন নিয়মে দুই হাজার পঁচিশে কীভাবে একটা পেজ খোলে সেটা আপনাদের দেখালাম। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করবেন, পেজ ফেসবুক পেজ। আমি এটা ভিডিও ছাড়ি আপনাদের দেখাবো। আবার এই চ্যানেলে আমি ভিডিও ছাড়বো। এই যে অপশনগুলো এসে গেছে, যেগুলো থাকে সেগুলো সবাই আছে। যাই হোক, ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কি ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার। সবগুলোই আইসে ফিচার, আপনাদেরটাও আইসে যাবে। ভিডিও আপলোড করতে থাকবেন ইনশাল্লাহ। লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। এই যে পেজটি আমি এবার এটা ই করে দিলাম, এই হয়ে গেছে পেজ। আমার পেজটি দেখতে পারতেছেন, খুব দেখতেও ভালো দেখাচ্ছে। এই যে ওই যে আমি দিয়েছিলাম, এই যে এখানে এটা কেটে দেবেন, সব কিছু ঠিক আছে। আল্লাহ হাফেজ।